আসসালামু আলাইকুম। আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও খুব ভালো আছি। আজকে আবারও আমার চ্যানেল Romin Tamanna থেকে আপনাদের সামনে হাজির হয়েছি নতুন আরেকটি ভিডিও নিয়ে। আশা করছি সবাই শেষ পর্যন্ত দেখবেন এবং অতি অবশ্যই লাইক করবেন এবং সাবস্ক্রাইব করে দিবেন। আজকের ভিডিওটাতে আমি আমার বোনদের বানানো এবং সাথে আমার মায়ের বানানো কিছু নাস্তা আপনাদের সাথে শেয়ার করব। এই অন্তনটাও কিন্তু ঘরে বানানো এবং স্যুপটা বানিয়েছে আমার ছোট বোন। তার বানানো স্যুপ আমার কাছে যে কোনো বড় বড় রেস্টুরেন্টে বানানো স্যুপের চেয়েও কিন্তু অনেক বেশি ভালো লাগে। আর এখানে দেখতে পাচ্ছেন গরুর মাংসের কিমা, এগুলো দিয়ে কাবাব বানিয়েছে আমার আম্মু। আর আমার আম্মুর হাতে বানানো এই কাবাবটাও কিন্তু আমার ভীষণ পছন্দের। আম্মু এখানে কাবাব বানানোর জন্য যেসব মশলা ব্যবহার করতে হয় সেগুলোই ব্যবহার করেছেন ইউটিউব থেকে দেখে। এছাড়া এখানে সাদা তিল ব্যবহার করেছেন, যেটা এই গরুর মাংসের কাবাবটাকে অনেক বেশি মজাদার করে তুলেছিল। এই ভিডিওটা যখন করছিলাম তখন অনেক রাত হয়ে গিয়েছিল। আমি এবং আমার আম্মু এগুলো বসে বসে বানাচ্ছিলাম। আর এই মজাদার কাবাবটা ভাজার পর কেমন দেখতে হয়েছিল সেটাও কিন্তু আমি আমার ভিডিওতে দেখাবো। এখানে একসাথে কিন্তু অনেকগুলো কাবাব বানানো হয়েছে, কিন্তু খেতে বসলে যে কোনো মানুষই এটা সাত আট সাত আট পিস অবশ্যই খেয়ে ফেলতে পারবে নিমিষেই। এটা এতটাই মজা। এটা কিন্তু ভাতের সাথেও খাওয়া যাবে, আবার সন্ধ্যার নাস্তা হিসেবেও কিন্তু অনেক চমৎকার একটা স্ন্যাক্স। তো এটা কিন্তু সাথে সাথেই ভাজা যাবে না, এটা ফ্রিজে রেখে দিতে হবে। এমন শক্ত হয়ে যাওয়ার পর ভাজতে হবে। দেখুন ভাজার পর এটা কেমন সুন্দর কালার এসেছে এবং তিলটাও কিন্তু স্পষ্ট বোঝা যাচ্ছে। আপনারা কিন্তু ঘরে এটা বানাতে পারেন, ইউটিউব দেখে বানাতে পারবেন খুবই সহজে। আর এখানে গরুর মাংসের বদলে আপনি মুরগির মাংসটাও ব্যবহার করতে পারবেন।
আর এর পরের যেটা দেখাবো সেটা হচ্ছে পিৎজা। এখানে বেশ ভালো পরিমাণে মুরগির মাংস ব্যবহার করা হয়েছে। এছাড়াও ক্যাপসিকাম ব্যবহার করা হয়েছে, অরিগ্যানো ব্যবহার করা হয়েছে। এই পিৎজা দুইটা বানিয়েছে আমার ছোট বোন। এই পিৎজা দুটো খেতেও কিন্তু অনেক মজা হয়েছে, যদিও সে প্রথমবারের মতো পিৎজা বানিয়েছে ঘরে, তারপরও এটা কিন্তু অনেক বেশি মজা হয়েছে এবং যারা খেয়েছে সবাই বলেছে অনেক বেশি ভালো হয়েছে পিৎজাটা। তো আজকের ভিডিওটা এতটুকুই। আশা করছি আপনারা আমার সাথে থাকবেন, আর আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা থাকলো। দোয়া করবেন আমার জন্য, আপনাদের জন্য অনেক অনেক দোয়া থাকলো। আল্লাহ হাফেজ।